হ্যালো বন্ধুরা, আমি আজ আপনাদের দেখাবো আমি সারা বছর কিভাবে ধনে পাতাটা সংগ্রহ করে রাখি। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে নিয়েছি ধনে পাতা, এখানে আমি দোয়াটি নিয়ে নিয়েছি, আমার আরও সংগ্রহ করা আছে। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি যে ধনে পাতাটা নিয়েছি, এইগুলোর যে আপনারগুলোর যে ময়লা আছে, ময়লা পাতা আছে, সেগুলো কিন্তু আমি ফেলে দেব। আপনারা চাইলে কিন্তু এই শীতের সময় ধনে পাতাটা কিন্তু আপনারা সংগ্রহ করে রেখে কিন্তু ছয় সাত মাস কিন্তু অনায়াসেই ঘরে রেখে দিয়ে খেতে পারেন। কারণ শীতের সময় ধনে পাতাটা একটু বেশি পাওয়া যায়, শুধু ধনে পাতা না, যে কোনো সবজি পাওয়া যায়। আর এই ধনে পাতাটা কিন্তু শীতের সময় অনেক সস্তাতে পাওয়া যায়। তো আমি একটু পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গোড়াটার যেহেতু আপনার শিকড়, ময়লা পাতা, আপনার লাল পাতা যা আছে সবগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি আর একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এগুলো আমি এখন খুব ছোট ছোট করে কেটে নেব। আপনারা যেরকম তরকারিতে কেটে দেন সেই সাইজ করেই পাতাটা কেটে নেবেন। আর শীতের সময় কিন্তু ধনে পাতা ধনে পাতাটা অ্যাভেলেবেল পাওয়া যায়, যা সবসময় পাওয়া যায় না। এমনি তো সারা বছর এখন পাওয়া যায়, পাওয়া গেলেও কিন্তু শীতের সময় একটু বেশি পাওয়া যায়, সস্তাতে পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন আমি যে সাইজের তরকারিতে ধনে পাতা দিই সেরকম করে কিন্তু কেটে নিয়েছি। এই ধনে পাতাটা কিন্তু আমি সোজা আপনারা যখন তরকারি রান্না করব এখান থেকে নিয়ে তরকারিতে দিয়ে দিব, সেজন্য কিন্তু আমি ধুয়ে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখনও এগুলো আমি এখন ফ্রিজে যে চিকন ভাতটা থাকে সেখানে আমি সবগুলো ধনে পাতা একদমই দিয়ে দেব। দিয়ে আপনার সব দিকের আপনার কোনায় কোনায় একদম আপনার মিল করে দিয়ে দেব, যেন এখানে আমি এই ধনে পাতাটা শক্ত করে জমাতে পারি। তো দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু আমি আমার যে ধনে পাতা যেগুলো ছিল এখানে আমি দুয়াটি ধনে পাতা নিয়েছি, এগুলো আমি সম্পূর্ণটাই কিন্তু আপনার এই ট্রেতে সাজিয়ে নেব একদম সমান করে। ধনে পাতাটা কিন্তু আমরা বেশিরভাগ মানুষই আছি যারা ধনে পাতাটা পছন্দ করে, তারা কিন্তু তরকারিতে ধনে পাতা না দিলে একদমই ভালো লাগে না। বিশেষ করে আমি তো ধনে পাতা ছাড়া আমার একদমই ভালো লাগে না, সেই জন্য ধনে পাতা এবং কাঁচামরিচটা আমার সবসময় লাগে। তো সারা বছর পাওয়া গেলেও যেমন কিছু কিছু সময় আছে একদমই পাওয়া যায় না, তো তখন কিন্তু আপনারা এই ধনে পাতাটা তখন কাজে লাগাতে পারবেন। এবং কি আপনার এমন আছে মাঝে মাঝে ধনে পাতা বাসায় থাকেও না, তখনও কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন বের করে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এতে পানি দিয়ে দিয়েছি, পানি না দিলে কিন্তু জমবে না, শুধু ধনে পাতা দিলে। তো এখানে আমি সুন্দর করে সমান সমান করে একদম ডুবিয়ে দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু পানিটা দিয়ে নেবেন। আমি কিন্তু সব দিকে একদম কিন্তু সমান করে দিয়ে দিয়ে পানিটা দিয়ে দিয়েছি।
এখন যে অবস্থাটা দেখছেন এটা কিন্তু রাতে, আমি ওইটা দুপুরবেলা বসিয়ে রেখেছিলাম, দুপুরের পরে পরে এখন সন্ধ্যার পর আমি দেখলাম যে একদমই জমে গেছে। তো সেই জন্য ভাবলাম এখনই বের করে এটা আমি সাইজ করে, এটা আপনারা বয়ামে ভরেও রেখে দিতে পারবেন এবং কি পলি ব্যাগেও ভরে রেখে দিতে পারবেন। যাদের ফ্রিজের জায়গায় একটু সমস্যা আছে তারা বক্সে না ভরে পলিথিন ব্যাগে কিন্তু ভরতে পারেন। আমাদের ফ্যামিলিতে যেহেতু মানুষের সংখ্যা অনেক কম আর ফ্রিজ বড়, সেই জন্য আমি এগুলো বক্সে ভরেই রেখে দিই। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে কিন্তু আপনার উঠে গেছে, কারণ পানির সাথে আপনার ধনে পাতাটা কিন্তু একদম জমে গেছে। এগুলো আপনারা আপনাদের মন মতো সাইজ করে কেটে ভেঙে আপনার বয়ামে ভরে কিংবা আপনার পলিথিন ব্যাগে ভরে আপনারা ফ্রিজে সংগ্রহ করতে পারবেন পাঁচ থেকে ছয় মাস। বাট পাঁচ থেকে ছয় মাস রাখলে মানে স্বাদটা মানে ভালো থাকবে। আপনারা বেশিও রাখতে পারেন, কিন্তু স্বাদ ভালো ভালোভাবে খেতে চাইলে এই সময়ের মধ্যে আপনারা খেতে পারবেন। তো আমি এগুলো দেখতেই পাচ্ছেন, এগুলো আমি ছোটো ছোটো করে আরও ছোটো ছোটো করে ভেঙে নেব, ভেঙে ফ্রিজে সংগ্রহ করে রেখে দেবো। তো আপনারা চাইলে এভাবে সারা বছর ফ্রিজে ধনেপাতাটা সংগ্রহ করে রাখতে পারেন।